মাহির এক সাধারণ ছাত্র। সে নামাজে নিয়মিত, কিন্তু তার মন সবসময় নিয়ন্ত্রণে থাকে না। একদিন ভোরবেলা ফজরের নামাজের পর তার আর ঘুম আসে না। আচমকা সে এক অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে বুঝতে পারে কেউ যেন তার নাম ধরে ডাকছে। প্রথমে সে ভাবল এটা ভুল, কিন্তু আওয়াজটা ক্রমশই জোরালো হতে থাকে। মাহির ঘর থেকে বের হয়ে দেওয়ালে তার হাত স্পর্শ করে। মুহূর্তের মধ্যেই তার সামনে একটি দরজা খুলে যায়, আর তখনই সামনে অবস্থিত হয় এক অপরিচিত জায়গা। তারপরে মাহির দরজার ওপারে দেখে এক বিশাল মরুভূমি। এরপরে সে সম্পূর্ণ হতভম্ব হয়ে পড়ে। সে ভাবে এখানে সে কি করে এলো। তখনই এক বয়স্ক লোক তার দিকে এগিয়ে আসে। লোকটি মাহিরকে বলে, আল্লাহ পাক তোমাকে একটি পরীক্ষা নিচ্ছেন, তুমি কি প্রস্তুত? মাহির অবাক হয়ে জিজ্ঞেস করল, কিসের পরীক্ষা? তখন লোকটি শুধু বলল, তুমি জানবে যখন সময় আসবে, তবে তুমি পবিত্র নামাজকে মন দিয়ে বুঝতে শিখো। এটা বলতে না বলতেই লোকটি অদৃশ্য হয়ে গেল। তখন মাহিরের অবস্থা বিগড়াতে থাকে। সে বুঝতে পারে না যে এখন সে কি করবে। কিছু বুঝতে না পেরে মাহির মরুভূমিতে হাঁটতে শুরু করে দেয়। কিছুক্ষণ পরপরই সে এক বিশাল পাথরের পাহাড়ের সামনে এসে হাজির হয়। সেখানে দেখা গেল এক লোক পাথর ভাঙছেন। তিনি মাহিরের দিকে তাকিয়ে বললেন, তুমি কি জানো আল্লাহ পাক আমাদেরকে কেন পরীক্ষা করেন? মাহির তখন গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে। তখন সে ভাবে আল্লাহ কেন তাকে এই পরিস্থিতিতে ফেললেন। ঠিক তখনই মরুভূমিতে এক বিশাল ঝড়ের সৃষ্টি হয়। সেই লোকটি মাহিরকে তখন বলল, এই ঝড়ের মধ্যে নামাজ পড়ো আর নিজের মনের মধ্যে শান্তি খুঁজে পাও। মাহির তার জীবনে এমন ঝড়ের মধ্যে কখনো নামাজ পড়েনি। সে কোনো রকমে অজু করে নামাজ শুরু করে দেয়, কিন্তু সে তার মনোযোগ বারবার হারিয়ে ফেলে এবং তা ধরতে ব্যর্থ হয়। তখন দেখা গেল চারদিকে ঝড় আরও তীব্রতর হচ্ছে। তখন মাহিরের মনে অনুভূতি আসলো যে তার মন যতই শান্ত হচ্ছে, ঝড়ের গতি ততই কমে যাচ্ছে। অবশেষে সেই ঝড় থেমে যায়। নামাজ শেষ হওয়ার সাথে সাথেই সে পুনরায় অন্য একটি স্থানে হাজির হয়ে যায়। সেখানে ছিল এক বিশাল বাগান, আর বাগানটি ছিল ফুলে ফুলে ভরা। সেই সাথে বাগানের মাঝখানে ছিল এক বিশাল মসজিদ, কিন্তু সেই মসজিদের দরজা ছিল বন্ধ। তখন মাহির ভাবছে, কেন আমি এই মসজিদে ঢুকতে পারছি না? এমন সময় সেখানে এক যুবক আসে এবং বলে, এই মসজিদে ঢোকার জন্য তুমি আগে তোমার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করো, তারপরেই কেবল তুমি এই মসজিদে প্রবেশ করতে পারবে। তখন মাহিরের সামনে অনেক সুন্দর খাদ্যদ্রব্য এসে হাজির হয়, কিন্তু যুবক বলে, এসব খাদ্যের প্রতি আসক্তি থেকে দূরে থেকো আর একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করো। মাহির নিজের ইচ্ছাকে দমন করে। ক্ষুধা থাকা সত্ত্বেও সে খাবারগুলোকে স্পর্শ করে না। হঠাৎ করে মসজিদের দরজা খুলে যায়। ঠিক তখনই মাহির তার মনে শান্তির রেশ অনুভব করে। মসজিদের ভিতরে গিয়ে মাহির দেখে সে একা নয়, সেখানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে যাদের বিভিন্ন প্রকার সমস্যাও রয়েছে। তারা একে একে আসে মাহিরের কাছে সাহায্য চাইতে। মাহির তাদের প্রতিটি সমস্যার জন্য আল্লাহর উপর ভরসা রেখে সমাধান দিতে থাকে। শেষে মাহির বুঝতে পারে যে আল্লাহ পাক এই পরীক্ষার মাধ্যমে তাকে নামাজের গুরুত্ব, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ শিখাচ্ছেন। তারপরে মাহির স্বাভাবিক জীবনে ফিরে আসে, কিন্তু এবার সে আল্লাহর রহমত এবং নিজের ইমানের শক্তিতে পূর্ণ আত্মবিশ্বাসী। সুবহানাল্লাহ।